खेलन क्यों न जाए तू होरी रे रसिया के।
तेरी चढ़दी जवानी मेरा पारा गोरी करवा के।
বিশ্বজুড়ে সঙ্গীতের কোনো সীমারেখা নেই এবং প্রতিটি দেশের গানে রয়েছে নিজস্ব এবং প্রতিটি দেশের গানে রয়েছে নিজস্ব এক অনন্য মোহনীয়তা। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি দশ দেশের সেরা দশটি জনপ্রিয় গান,
তুই তো পুরানা হার বাড়ি আরে সতী।
যেখানে প্রতিটি গানই তার নিজস্ব দেশের এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুমুল জনপ্রিয়। তুমি কোন দেশের গান সবচাইতে বেশি পছন্দ করো কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুল করো না। তো চলো শুরু করা যাক আমাদের মিউজিক্যাল ট্রিপ। তো গাইস, লিস্ট শুরু করছি। তো প্রথমেই রয়েছে বর্তমান TikTok famous song only Gata.
Y yo la sigo enamorando, regalando, tú te comprando, lo usted.
Guys, এই সংটা হচ্ছে ইউএসএ সং, সিঙ্গার হচ্ছে ফ্লয় মেনর এবং ক্রিস এমজে। আমেরিকার জনপ্রিয় এই গানটির সুর আর বিট কেবল আমেরিকায় নয়, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ইনস্ট্যান্ট হিট গানের রিদম অ্যান্ড আন্ডারগ্রাউন্ড ভাইবস আপনাকে একেবারে নাচাতে বাধ্য করবে। ছয়শো তিন মিলিয়ন। সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে মিলিয়নিয়ার। এই গানটি হচ্ছে ইন্ডিয়ান সং, গানের সিঙ্গার হচ্ছে Honey Singh. ভারতের এই গানটি Honey Singh এর জনপ্রিয়তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। মিলিয়নিয়ার গানটি তার অনন্য সুর আর গর্জিয়াস মিউজিকের জন্য বিশ্বে ছড়িয়ে পড়েছে খুব দ্রুত। গানটির ভিউ রয়েছে three hundred twenty five million. Three number পজিশনে রয়েছে রাশিয়ার সং Russian Bandhana.
ਲਾ ਕੇ ਆਰੀ ਨੀ ਗਿਣਾਏ ਗਾਟੇ ਵਾਦੇ ਕਦੇ ਬੰਦ ਰਾਖੀ ਸਦਾ।
রাশিয়ার এই গানটি আসলে একটা মোস্ট হিট, এর রিদম আর স্টাইল একেবারে রাশিয়ান কালচারের গভীরে পৌঁছে গিয়েছে।
ਲਾ ਕੇ ਆਰੀ ਨੀ ਗਿਣਾਏ ਗਾਟੇ ਵਾਦੇ ਕਦੇ ਬੰਦ।
গানটির সিঙ্গার হচ্ছে দীপেশ গোয়াল এবং ভিউ রয়েছে one hundred seventy two million.
ਮੇਰੀ ਰਾਸੀਆਂ ਮੈਂ ਤੇਰੀ ਚੜਦੀ ਜਵਾਨੀ ਮੇਰਾ ਪਾਰਾ ਗੋਰੀ।
মিউজিক এবং কথাগুলি এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।
ਤੇ ਆਲਾ ਬੰਦੇ ਠੋਕਣੇ ਕੇ ਟੋਂਦਾ ਫਿਰ ਬਾਨੇ ਬਿੱਲੋ ਛੋਰੇ।
ফোর নাম্বার পজিশনে রয়েছে ইন্ডিয়ার আরও একটি গান বাদরি কি দুলহানিয়া। গানটার সিঙ্গার হচ্ছে অনেকেই, যেমন বরুণ, আলিয়া, Neha, আরও অনেক।
रामा रामा गजब हो गया तरसे।
ভিউ রয়েছে nine hundred sixty two million. বলিউডের এই সুপারহিট গানটি যেন কোনো সেলিব্রেশন বা অনুষ্ঠানে বাজতেই পারে।
पे तेरी मलू गुलाल रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल।
বাদরি কি দুলহানিয়া গানের মিউজিক আর সুর একেবারে প্রাণবন্ত। বিশ্বজুড়ে ভারতের এই গানটি একটা অদ্ভুত আনন্দ তৈরি করে।
क्यों ना जाए तू होरी रे रसिया, मुझे है।
ফাইভ নাম্বার পজিশনে রয়েছে ইউকের song new rules.
One, don't pick up the phone, you know he's only calling 'cause he's drunk and alone. Two.
এখনকার সময়ে নিউ রুলস গানটি একটি আইকনিক পপ গান হিসেবে পরিচিত।
One, but pick up the phone, you know he's only calling cause he's drunk and
ডুয়া লিপার মিষ্টি সুর আর শক্তিশালী কথাগুলো প্রতিটি মানুষের হৃদয়ে প্রবেশ করে। এটি সবচেয়ে জনপ্রিয় গানগুলির মধ্যে অন্যতম ডুয়া লিপার গান
One, don't pick up the phone, you know he's only calling 'cause he's drunk and
এবং এটির ভিউ রয়েছে three point one billion.
Talking in my sleep at night, making myself crazy.
Six number পজিশনে রয়েছে Taki Taki
Taki Taki Taki Taki Rumba.
Taki Taki গানটি পৃথিবী জুড়ে একটি ড্যান্সিং ফেভারিট, এর পপুলারিটি আজও কমেনি। সেলেনা গোমেস এবং কার্ডি বি এর পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। গানটিতে ভিউ রয়েছে two point six billion.
Báilame como si fuera la última vez y enséñame ese pasito.
Seven number পজিশনে রয়েছে Coca Cola Indian song. Coca Cola গানটি ভারতের অন্যতম পপুলার গান, যা তরুণদের মধ্যে দারুণ জনপ্রিয়। এই গানটির মিউজিক এবং সুর দারুণ মজায় ভরা এবং রিদমের রয়েছে অন্যতম জনপ্রিয়তা।
ना समझ तू कोका कोला, मैं तो विस्की।
গানটির সিঙ্গার হচ্ছে Tony Kakkar এবং গানটিতে ভিউ রয়েছে seven hundred forty one million. অষ্টম পজিশনে রয়েছে U K song Shape of You.
Follow my lead. Mm-hmm. I'm in love with the shape of you.
গানটির সিঙ্গার হচ্ছে ইডি শেহেরন এবং ভিউ রয়েছে সিক্স পয়েন্ট এইট বিলিয়ন। বিশ্ব সঙ্গীতের ইতিহাসে অন্যতম সেরা হিট গান shape of you.
Down, take my hand, stop it, and the man on the jukebox. And
Ed শিরোনাম এই গানটি একের পর এক রেকর্ড ভেঙে ফেলেছে। এখনো সবার মনের মধ্যে বাজছে এই shape of you গানটা।
man on the jukebox, and then we start to dance, and now I'm singing like.
Nine number পজিশনে রয়েছে হামনাভা মেরি।
हम नवा मेरे तू है तो मेरी सांसें चले।
হামনাভা মেরি গানটি প্রেম আর আবেগের এক অসাধারণ অনুভূতি তৈরি করেছে। জুবিন নটিয়ালের এই গানটি প্রেমিক প্রেমিকাদের এক আদর্শ রোমান্টিক গান।
हम नवा मेरे तू है तो मेरी सांसें चले बता।
গানটিতে ভিউ রয়েছে ওয়ান বিলিয়ন এবং আমার ফেভারিট গান হচ্ছে এটা।
ओ, हम नवा में।
গাইস, লাস্ট নাম্বার পজিশনে রয়েছে প্রেরা, Colombia song.
El número uno, bebé, loco.
কলম্বিয়ার এই গানটি তার অনন্য স্টাইল এবং মেলোডির জন্য জনপ্রিয়। এটি তার দেশে এবং বিশ্বজুড়ে তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে শুধুমাত্র তার বিটের জন্য।
Porque yo voy a ser el número uno. El número uno.
গানটার সিঙ্গারের নাম ভাই আমি উচ্চারণ করতে পারি না, তাই বললাম না। আর ভিউ সংখ্যা হচ্ছে ফর্টি টু মিলিয়ন। আশা করি গানটা তোমাদের ভালো লেগেছে।
Loco. Tu mujer una perra. Loco.
তো গাইস, বিশ্বের সেরা জনপ্রিয় গানগুলো একসাথে শেয়ার করা হয়েছে আজকের ভিডিওতে। আমি জানি না তোমাদের পছন্দের গান কোনটা ছিল, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করো না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা, তো সেই পরবর্তী ভিডিও পেতে আমাদের পাশেই থেকো। তো পরবর্তী ভিডিও আসতে আসতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।